নমস্কার বন্ধুরা, সকাল থেকেই তো বৃষ্টি, আর এই কদিন তো সমান বৃষ্টি, মানে খুব কষ্ট করে রান্নাঘরটা বানালাম। মোটামুটি বৃষ্টি কমছেই না, তো বৃষ্টির মধ্যে দিয়ে যাই হোক করে রান্নাঘরটা কমপ্লিট হলো। আর এই হচ্ছে রান্নাঘর, মোটামুটি মেঝেটা একটু শুকিয়ে গেছে, এর মধ্যে রান্না করা যাবে এখন, তাই না বানালি?
করা যাবে, একটু বস্তা পেতে নিতে হবে মনে হয়, দেখা যাক। বাবা কাদা চারিদিকে, একটু ভাবলাম শুকনো হলে জায়গাটা ঠিক করবে, কিন্তু শুকনো আর হয় না।
একটু ভেজে ভেজে ভাব আছে, অসুবিধা নেই।
একটানা জল না গেলে বর্ষা হলে কি আর শুকায়?
হ্যাঁ আজকে সকালেও একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, তাই যে এখন সেফটি একটু তাঁবুটা ফেললেই সাথে সাথে আর বৃষ্টিটা লাগে না। মেঝে এখন এই পা দিয়ে বসে যাচ্ছে। মাটি তুলেছে, পোকায় মাটি তুলেছে বলো ভাই, এগুলো
হুম, পোকা।
কেঁচো কেঁচো কেঁচো
ঘুঘরো পোকায়। ও কেঁচোতে ঘুঘরো পোকাও তো তোলে।
ও কেঁচো।
গুলো তুলেছে, ওগুলো কেঁচো।
ও আচ্ছা আচ্ছা, কেঁচোতে মাটি তুলেছে। আসলে পুরোপুরিভাবে রোদ না দিলে, ভালো করে না শুকনো হলে পোকায় মাটি তুলতেই থাকবে। তো আজকে ভাবলাম সকাল সকাল রান্না বান্না শুরু করা যাক, আর নতুন রান্নাঘর উদ্বোধন হবে, তাই জন্য ভাবলাম যে আজকে মাংস রান্না হবে। তাই তো আজকে মাংস হবে তো?
হ্যাঁ হ্যাঁ, উদ্বোধনী উদ্বোধনী
আর বাবা আপনি অনেকদিন ধরে বলছে শাপলা খাবে শাপলা খাবে।
হ্যাঁ, আর বাবা অনেকদিন দিয়েই বলছিল যে শাপলা খাবে।
সঙ্গীতে মাংস হবে।
আজকে অনেকটাই চিংড়ি মাছ পড়েছে আমাদের আটলে, তাই জন্য এখন শাপলা তুলবো আর বাজার থেকে মাংস নিয়ে আসবে। এই যে আমাদের শাপলার পুকুর, ফুলগুলো বন্ধ হয়ে গেছে, একটু বেলা হলেই ফুল বন্ধ হয়ে যায়, সকালে অনেকগুলোই ফুটেছিল। শাপলা কিন্তু বন্ধ হয়ে গেছে, আর বাবা এখন পুকুরে নেমে শাপলা তুলবে।
আমি তুলবো।
পুকুরের জলে একদম ঘাস ভর্তি, তো এই পুকুরটা আমাদের সংস্কার করা নয়, কিছুদিন পরে করা হবে। পুকুরটা পুরো বন্ধ হয়ে গেছে, জল খারাপ হয়ে গেছে বলো,
হ্যাঁ, একটু খারাপ হয়ে গেছে।
জল খারাপ হয়ে গেছে। তুমি কোন দিক দিয়ে নামবা এখন? জায়গা বন্ধ,
সেই তো ওই পাশ থেকে তুলবো, এইখান থেকে কিছু তুলবো।
তা না পড়ো তাহলে। এই পাশ দিয়ে, এইখানটা দিয়ে নামা যাবে বা ওই সামনের দিয়ে নামবা?
না, ওই সামনে থেকে নামবো, এত দূর নামবো কি করতে হবে? এখান থেকে নেমে যাবো, তুই তুলতে তুলতে আবার ওই পাশ দিয়ে তুলে নেবো। আর এইখান থেকে তুলতে হবে তো, রান্না তো ফুল তুলতে গেলে দেখতে হবে।
ফুল এমনি অনেক ভিতরে না পুকুরের, অতটা ভালো বোঝা যাবে না, তুমি আগে তুলে আনো, দেখি কতটা কি হয়।
হয়ে যাবে না, তুমি তুলে নিয়ে আসো। ঘাস ভর্তি দেখো পুকুরে।
এখানে জল বেশি নেই, একটু সামনে জল আছে,
হবে ভাই, একবার রান্না হবে,
এবার নামতে যখন দেওয়া
ওই চারিদিক মিলেমিশে মনে হয় হয়ে যাবে।
লম্বা লম্বা আছে।
আছে।
বাবার কিন্তু দেখা যাচ্ছে না একদম।
মোটা হয়নি মনে হয়। ফুলগুলো দেখো, ফুলগুলো দূর থেকে আমি ছোট ছোট দেখাই তো, বেশি একটা মোটা হয়নি, ওই সরু সরু হবে, যা হবে।
হুম,
শাপলা তো এমনিই টেস্ট।
ওই পাশে মাঠে আছে
কে কে নেই দেখিনি তো, মনে নেই।
এই কটা পাইছো এখানে?
লম্বা হয়েছে অনেক, বলো বাবা কতটা লম্বা।
বাবা, এক মানুষ লম্বা।
কিন্তু বললাম না সরু হবে, দেখো সরু সরু হয়েছে।
সরু তো, অতিরিক্ত জল না, আর খাদ্য পাচ্ছে না না।
ও
আর এই পাশে
ওই পাশে আর কটা তুলে নি,
বন্ধুরা এখানে তো মোটামুটি কটা পেলাম, কিন্তু এই কটাতে তো রান্না হবে না। আর চিংড়ি মাছ প্রায় দুশো গ্রাম চিংড়ি, সব বড় বড় হরিণা চিংড়ি, চাপড়া চিংড়ি দেখাচ্ছি একটু পরেই। আর একটু সামনে আবার কটা আছে, ওইখান থেকে কিছুটা তুলে নেবো।
আর অল্প কটা হলেই হয়ে যাবে।
অল্প কটা হলে হয়ে যাবে না?
হ্যাঁ দেখো আঙুলের আমার তোর আঙুল সমান, এত সরু। আগের বছর খেয়েছি সব মোটা মোটা, আর এবছর হচ্ছে এই যে প্রথম খাবো শাপলা, এখনো কোনোদিনও খাইনি আমরা শাপলা। দেখা যাক আর কতটা হয় সে কটা নিয়ে।
এবছরে প্রথম।
হ্যাঁ এক বছরের প্রথম, আর যে কটা হয় সে কটা নিয়েই রান্না করবো।
বাবা কিন্তু খুব কষ্ট করেই শাপলা তুলছে, চারিদিকে ঘাসে আটকানো তো।
ও বা আর লাগবে না, চলে আসো। হ্যাঁ পুকুরটা আবার না হলেই হবে না।
হুম, পুকুরটা কাটাতে হবে এবার। আর লাগবে না, অল্প করে খাই।
এই তোলে না।
এই হ্যাঁ এই যথেষ্ট অনেক।
হ্যাঁ অনেক তো।
এই না ওইগুলো আর এগুলো কি বলতো অল্প কটা দেখতে কিন্তু লম্বা, এইগুলো কাটলেই তো অনেক হবে।
হুম,
ওই দেখো কত লম্বা লম্বা হয়েছে
এ দুই একজনের জন্য তিন চারটে কাটলেই হয়ে যায়।
এ শাপলা। দাঁড়ান আমি দেখাই, আমার হাইটের থেকেও অনেক লম্বা। বাপ রে বাপ, আমার হাইটেই তো আমি পা পর্যন্ত ধরেছে, কতটা লম্বা লম্বা হয়েছে শাপলাগুলো।
অনেক অনেক,
যাই হোক অনেকগুলোই হয়েছে। এবার চিংড়ি মাছটা দেখাই আপনাদের। চিংড়ি মাছ কাঁকড়াগুলো তুলে তুলে দেখাই, একদম কিন্তু টাটকা চিংড়ি, জ্যান্ত এখনো লাফাচ্ছে। এই চলে যাস না, বাসায় কিন্তু পুকুর। এগুলো আমাদের আটলের মাছ। আর দেখুন চা না চাওড়া চিংড়ি না, সরি, এগুলো হচ্ছে হরিণা চিংড়ি,
সব সেই সেই সাইজের
সেই সেই সাইজের। কটা কাঁকড়াও আছে এর মধ্যে, ওই জন্য আমি বালতি শুধু ঢালতে পারছি না। বড় বড় কাঁকড়া, পাতি কাঁকড়া। মাছগুলো এবার তাড়াতাড়ি করে কেটে নিই, নিয়ে আবার রান্না শুরু করি।
মাছগুলো কিন্তু এখনও জ্যান্ত রয়েছে, দেখো সেই সকালে কিন্তু প্রায় আড়াইশো তিনশো চিংড়ি মাছ আছে এখানে, প্রায় বড় বড় সাইজ না সব।
হুম লাফাচ্ছে না।
মাছগুলো কেটে নিই এখন। হঠাৎ করে না প্রচণ্ড গরম পড়েছে, বসা যাচ্ছে না রোদ্দুরে। না রোদ্দুর খুব একটা নেই, কিন্তু গরম পড়েছে ভীষণ হারে। সারা বছর আমাদের সেরকমভাবে চিংড়ি মাছ, বিশেষ করে কোনো চিংড়ি মাছ কিনে খেতে হয় না, এরকম বড় বড় চিংড়ি মাছ খাই। বাগদা চিংড়িও পড়ে। সব চিংড়িগুলোর আমি এরকমভাবে খোসা ছাড়িয়ে নেব। মাছগুলো কাটা হয়ে গেলেই রান্না শুরু করে দেবো। বাজারে গিয়েছিল আবার, বাজার থেকে মাংস কিনেও নিয়ে এসছে। ব্যাস কোনো চাপ নেই চারিদিকের, খালি মাছটা কাটবো আর রান্না শুরু। এই চিংড়ি মাছ এখনো হেঁটে বেড়াচ্ছে। এই চিংড়ি মাছের খাদ্যথলি এইভাবে লেজের দিক দিয়ে টান দিলেও না শিরাটা বেরিয়ে যায়।
হুম।
আগে আমি এরকমভাবে সব কেটে নেবো, কারণ একবারে খোসা ছাড়াতে অসুবিধা হচ্ছে, পরে আস্তে আস্তে করে সব খোসা ছাড়িয়ে নেব। সব কাটা হয়ে গেল, এবার ধুয়ে তারপরে খোসাগুলো ছাড়াবো। একসাথে খুব অসুবিধা হচ্ছিল। চলুন এবার রান্নাঘরের দিকে যাই। এবার বসে বসে শাপলাগুলো ছাড়িয়ে নিই। ছাড়ানো একদম সোজা, কিন্তু যা লম্বা লম্বা ছাড়াতে কিন্তু আমার অনেক সময় লাগবে। এই যে একদমই সোজা ছাড়ানো। ছোটোবেলায় তো আমি ছাড়িয়ে ছাড়িয়ে আমরা গলায় মালা তৈরি করতাম।
<laughs>
আগে থেকে আমি ধুয়ে নিয়েছি সবগুলো।
এই ঢ্যাপ খেয়েছো? ঢ্যাপ সাপলাডে একটা হয় না, ওর ভিতরে দানা দানা হয়, ঢ্যাপ বলে।
হ্যাঁ
অনেক জায়গায় অনেক রকম বলে, হ্যাঁ আমাদের এখানে ঢ্যাপ বলে।
হ্যাঁ হ্যাঁ খেয়েছি, লাল অনেক কালার আছে। আমি আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এই শাপলা না আর কাটার পরে ধুলে জল বেরোবে খুব, রান্না করা যায় না, যেন আগে থেকে ধুয়ে নিলে ভালো হয়। এ ধরলাম একসাথে সবগুলো মাথা দিয়ে টান দিলেই পুরো একদম ফ্রেশ হয়ে যাবে। বাবা শেষ নেই। এই ছোট ছোট করে কেটে নেবো, তারপরে একসাথে ধরে কেটে নিলে সাইজ করে ব্যাস। এরমভাবেই আমি সবগুলো ছাড়িয়ে ফেলবো। কি খাবি তুই আজকে বল দেখি?
এই ছাগলটা আমাদের এরকম, ও সারাক্ষণ মানুষের মধ্যে থাকে, ও একা থাকতেই চায় না,
ঘরের ভিতর চলে যায় আমাদের।
ঘরের ভিতর থাকে, আমাদের সঙ্গে চলে যায়।
রান্নার জন্য বসে গেছি, আর নিচেটা না মানে একটু কাদা কাদা রয়েছে, তাই জন্য বস্তা পেতে নিয়েছি, নাহলে সব জিনিসপত্র তলা আমার কাদা লেগে যাচ্ছে। শাপলা কেটে নিয়েছি, আর এই যে হচ্ছে মাংস, মাংসটা ও একটু ধুয়ে দেবে এক্ষুনি। আর এই দেখো এটা কি এনে বাবার কৌটো, বাবার কৌটো আমার এখানে থেকে গেছে, শাপলা তুলতে এসেছিল। যাই হোক, এই শাপলাটা প্রথমে কি করবো, লবণ দিয়ে একটু ভালো করে কষলে নেবো, কারণ এতে তো জল থাকে, বেশিরভাগ জলটা বেরিয়ে যাবে। বেশি করে একটু লবণ দিয়ে দিচ্ছি, ভালো করে এরকম করতে থাকলে জল বেরিয়ে যাবে, বেশি জলটা। এরকমভাবে চটকে রেখে দেবো। আর এবার হচ্ছে উনুনটা জ্বালিয়ে নেবো। এরকম থাক, জলটা বেরোতে লাগুক, উনুনটা জ্বালাই। উনুনটা জ্বলে গেছে, উনুন জ্বালানো হয়ে গেছে। এই শাপলা দিয়ে দেখুন কতটা জল বেরিয়েছে। এই জল এবার চেপে চেপে এগুলো তুলে নেবো।
তোমার একদিকে কিন্তু উনুনের সুবিধা হয়েছে বর্ণালী, এখানে হাওয়া চারিদিক খোলা তো, মানে ধোঁয়াটা আর লাগবে না,
কি সুবিধা, হ্যাঁ অনেক জল বেরিয়েছে এর মধ্যে দিয়ে,
বেরাবে তো।
শাপলার মধ্যে খালি জল।
এই যে মহারাজ এসে শুয়ে পড়েছে সোজা। একদিকে কি ভালো লাগে, এরা যেখানে মানুষ থাকে না সেইখানে থাকে, দেখবা, তাই না?
হ্যাঁ আমরা এখানে আছি, ও এখানে চলে এসেছে। প্রথমে চিংড়ি মাছ ভেজে নেব, লবণ হলুদ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি, আর মানে মাছগুলো তুলবো না, এর মধ্যেই তেল দিয়ে আর ফোড়ন দিয়ে শাপলা দিয়ে দেবো। আর একটু তেল দিয়ে দিচ্ছি, আর দেবো একটু শুকনো লঙ্কা, রসুন আর কালো জিরে ফোড়ন। এবারে ফোড়ন দেবো কালো সর্ষে, শুকনো লঙ্কা আর কটা রসুন থেতো করে দিলাম।
শাপলা কিন্তু এইভাবে খুব সুন্দর লাগে বলো, আর সাথে চিংড়ি মাছ থাকলে তো কথাই নেই নাকি?
হুম, চিংড়ি মাছটাই তো একদম আমার আমার একজনের কাছ থেকে শোনা, বলে গালে চড় মারবে।
চিংড়ি মাছ কে বলেছিল?
হুম,
সেটা বলেছিল
আমার দিদি বলে,
মানে এরকম ভাবে রান্না করে গেলে গালে চড় মারবে চিংড়ি মাছ।
হ্যাঁ বলে এমনি যে কোনো কিছুর সাথে বলে, আর যদি চিংড়ি মাছ হয় সাথে তাহলে গালে চড় মারবে। এ আবার কতটা জল বেরিয়ে।
আর চিংড়ি মাছের সাইজ ভালো না, সুন্দর সাইজ।
হুম, ভালো করে কষানো হয়ে গেছে, শাপলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ আর কটা কাঁচা লঙ্কা দেবো। লবণটা এখন দেবো না, লবণ আমি আগে দিয়েছিলাম, তাই পরে চেক করে তারপরে লবণ দেবো। এভাবে ঢাকা দিয়ে রাখবো। একটু মশলা বেটে নেবো, অল্প করে দেবো কালো সর্ষে, অল্প একটু জিরে আর কটা গোলমরিচ আর একটু লবণ দিয়ে বাটবো। শাপলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর একদম মাখো মাখো করবো রান্নাটা, তাই জন্য একদম সামান্য একটু জল দেবো। সামান্য একটু জল দিলাম, আর জলটা একটু গরম হয়ে গেলে ওই মশলা বাটা মশলাটা দিয়ে দেবো। জল গরম হয়ে গেছে, মশলা দিয়ে দিচ্ছি। তো হয়ে গেল,
হ্যাঁ, আমারও কিন্তু বন্ধুরা এদিকে মাংস ধোয়া প্রায় কমপ্লিট, জলগুলো চেপে চেপে তুলে দিচ্ছি। আর বর্ণালীর কিন্তু এদিকে শাপলাও রান্না প্রায় কমপ্লিট।
শাপলা নামাবো।
ব্যাস ঠিক আছে, সব হাড্ডি হাড্ডি দেখে মাংস দিচ্ছি, ঠিক আছে, লেগ পিস।
হ্যাঁ, শাপলা রান্না কমপ্লিট। একদম কিন্তু আমি শুকনো শুকনো রেখেছি। একটা রান্না তো হয়ে গেল, এবার মাংসের জন্য সব মশলাগুলো বেটে নেব। রসুন, আদা, লঙ্কা যা যা লাগবে সবই বেটে নেবো একবারে।
এবার আদাগুলো বেটে নেবো।
এই জায়গাটা আসলে কিন্তু খুব সুন্দর লাগে না বর্ণালী?
হ্যাঁ, চারিদিকে হাওয়া দিচ্ছে, বেশ ভালো।
হাওয়া। আর আমাদের এই বাঁশবাগানে বন্ধুরা এত পাখি থাকে, প্রচুর পাখি থাকে, সারাক্ষণ শুধু পাখি ডাকতে আছে। দেখো চারিদিকে শুধু ন্যাচারাল ন্যাচারাল।
হুম, এদিকে উনুনে কিন্তু কড়াই বসিয়ে দিচ্ছি, কড়াইটা গরম হয়ে গেলে আলুগুলো ভেজে নেবো। আর এদিকে মশলা বাটতে বাটতে মানে আলু ভাজতে ভাজতে বাটা প্রায় হয়ে যাবে রান্না, সাথে সাথে শুরু। আলুগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। এদিকে মশলা বাটাও শেষ। এবার মাংসটা রান্না করব। দুপুর
পড়ে গেল আলু।
একটা আলু পড়ে গেল, বলতে যাচ্ছিলাম দুপুরের দিকে হয়ে এসছে অনেক, ব্যাস তখনই আমার আলু একটা চলে গেল।
পাখিটা দেখেছো কিভাবে বসে আছে? এই যে
কই পাখি? এই শালিক দুটো ভীষণ জ্বালায়, রোজ চলে যায় ঘরের মধ্যে। আমি প্রতিদিন ভাত দিই কিন্তু তাও ঘরে যাবে। এ এদের মধ্যে একটা আছে ওই হাঁটতে পারে না, একদিন আমি দেখছিলাম তিনটে একসাথে ঘরে, একটা দেখি না হাঁটতে পারে না, বসে আছে। আমি ধরেছি আর পুরো চেঁচিয়ে আরো এক গাদা পাখি জোগাড় করেছে। আমি ধরেছিলাম যে ওর পায়ে কি হয়েছে দেখার জন্য। দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর জিরে, তেজপাতা, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে রসুন দিয়ে দেবো। আজকে রান্নাঘরে মাকে ডাকিনি, আজকে কেমনি মা এখন বেশিরভাগ টাইম একটু রেস্ট নেয়, মায়ের শরীরটা ভীষণ খারাপ, হিমোগ্লোবিনের পরিমাণ কম হয়ে গেছে, রক্ত দিতে হবে, তাই জন্য বললাম তোমার রান্নাঘরে যেতে হবে না, আমি একা একাই করে নিতে পারবো। খাওয়ার সময় তবে রান্না হয়ে যাবে তখন ডাকবো মাকে, সবাই থাকবে একসাথে। এবার আদাটাও দিয়ে দেবো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আজকে রান্নাটা একদম বাড়িতে যেরকম রান্না হয় লাল লাল মাংসের ঝোল পাতলা, সেরকম করারই চেষ্টা করব।
দিয়ে দিলাম লবণ। লবণটা বেশি করেই দেবো আমি। মাংসের মধ্যে না লবণ হলুদ এখনো কোনো কিছুই মেশাইনি, একেবারে ডাইরেক্ট দিয়ে দেবো। তাই এখানেই সব মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিই। সব মশলাগুলোই কষানো হয়ে গেছে। আর লাস্টে দেবো লঙ্কা বাটা আর দেবো গোটা ধনে বাটা। গোটা ধনে বাটাটা দিয়ে দিলাম। আর জিরে মরিচটা এখন দেবো না, লাস্টের দিকে দেবো। সব মশলা ভালো করে কষে নিয়েছি, মাংস দিয়ে দেবো।
দারুণ কালার দেখাচ্ছে কিন্তু, লাল লাল হয়ে গেছে দেখো।
হ্যাঁ, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো ভালোভাবে। বাড়িতে সবসময় মাংস হলে বেশিরভাগ টাইমে মাই করে। দেখা যাক আজকে আমি মায়ের ধারে কাছে যেতে পারি নাকি। এবার ঢাকা দিয়ে দেবো।
বর্ণালী, মাংস মনে হয় এতক্ষণ কষানো হয়ে গেছে দেখো।
হুম, দেখছি দাঁড়াও।
বাপরে কি কালার রে!
তাহলে ঠিক আছে
হুম, দারুণ কালার আইছে, হেভি হেভি।
মাংস। হ্যাঁ, বেশ ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে। এবারে আলু আর একসাথে জিরে আর মরিচ বাটাটা দিয়ে দেবো। জিরে মরিচ বাটাটা সবসময় লাস্টে দিতে হয়, নাহলে আগেই মশলা কষাতে কষাতে মানে মাংস কষাতে কষাতে যদি একটু পুড়ে যায় তেতো লাগে বেশিক্ষণ কষালে।
হুম, হ্যাঁ দিয়ে দাও দিয়ে দাও, জিরে বাটাও দিয়ে দাও। যা সেন্ট বেরোইছে তা বসে থাকা আসছে না এনে।
হ্যাঁ, একসাথে দিয়ে দেবো। বোঝা যাচ্ছে না।
না,
কড়াইটা একটু ধুয়ে জল দিয়ে দেবো এবারে।
কি কষাই তুলছো নাকি?
হ্যাঁ, তোমার জন্য এক পিস তুমি কড়াইয়ের দিকে হা করে তাকিয়ে আছো।
<laughs>
এ পিসটা ঠিক আছে?
মাংস হাড় না, সলিড মাংস না।
বাবা, আমার উনুন তো জ্বলতে খুব জ্বলছে, আমার জল দিয়ে দিতে হবে।
ও
এটা
হ্যাঁ ঠিক আছে, সলিড মাংস
এক পিসই ঠিক আছে, মারা কেউ নেয় না, বেশি এখন খাওয়া যাবে না, বাকি সবার রেখে এরকম ভাবে খেতে নিই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি একাই খাই, তোমরা দেখো অসুবিধা নেই। দাও জল দিয়ে দাও।
ভালো করে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো।
দেখো তরকারিতে যেই জল দিয়েছি, ভুলু ওদিকে হাজির কিন্তু দেখো দৌড়ে এসছে।
কই বলো, বাহ, এসেই লেজ নাড়ানো শুরু। বসে যা ওখানে, বস ওখানে, বস বস, একটু বড় ভাত দেওয়া হবে। বর্ণালী এক পিস কষা মাংস দিল আমার জন্য, খেয়ে দেখি কেমন হয়েছে। তো বলছে যে একবার কষানটা খেয়ে দেখো তো কিরকম লাগছে।
লবণ দেখো তো।
হুম, ব্যাপক হেভি কষানো হয়েছে, কিন্তু আর একটু যদি ঝাল হতো না, একটু ঝাল ঝাল ভালো লাগতো আর। এমনি ঠিক আছে, গোলমরিচের ঝাল তো হবে তাই না?
হ্যাঁ, গোলমরিচ দিয়ে ঝাল বেরোবে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালোভাবে কিন্তু ফুটে নিয়েছি, এখন কালারটা কি সুন্দর হয়েছে। এর থেকে আর বেশি একটা ঝোল কমাবো না, দিয়ে দেবো গরম মশলা, কারণ গরম মশলা দিয়ে হালকা একটুখানি ফুটলে আর একটু ঝোল কমে যাবে। মাংস রান্না কমপ্লিট, নামিয়ে নিলাম।
ঠান্ডা হয়ে গেলে যা কালার আসবে না বর্ণালী,
হ্যাঁ, ঝোল ঠিক আছে তোমাদের একদম।
একদম পারফেক্ট।
তোমার জন্য এই বড় পিসটা রেখেছি আলুর।
হলো মাংসের এই বড় পিসটা।
আলু আলু হবে না তোমার জন্য?
হুম
মাংসটা হলুদ দেবো আর আলুটা তোমার দেবো।
ঠিক আছে।
চলো মাদের ডাকো, তাড়াতাড়ি করে ভাত খেয়ে নাও। কটা বাজে? দুটো বেজে গেছে।
হুম, দুটো বেজে গেছে।
মা বাবা চলে এসছে, ভাত দিয়ে দিলাম সবাইকে। এবার খেয়ে বলার পালা, তরকারি আজকে কি করেছি।
নতুন ঘরে নিশ্চয়ই ভালো হবে।
নতুন ঘরের জন্য ভালো হবে, দেখা যাক।
এই হচ্ছে Sapla chingri।
ও চিংড়ি উঠেছে,
হ্যাঁ, এই তো চিংড়ি,
আমার অল্প করে দিয়ে,
চিংড়ি মাছ দেখা যাচ্ছে।
অল্প অল্প ব্যাস।
আমাদের
তাহলে আজকে Sapla chingri চিংড়ি খাচ্ছি।
হ্যাঁ
শাপলা, যেই শাপলা তুললে জলে গলা অব্দি জলে, সেই শাপলা আর চিংড়ি।
হুম, ওই তো এই পুকুরেরই শাপলা,
হুম,
টেস্ট কিন্তু হেভি হয়েছে।
ভালো হয়েছে,
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
একদম শুকনো শুকনো তরকারি বন্ধুরা শাপলার।
এর মধ্যে
হুম
দেখি ও এটা কি
লাইট একটুখানি চিনি ফেলে দিতে।
হুম,
সর্ষে বাটা দেওয়া?
হ্যাঁ,
হুম, সর্ষে ফোড়ন বাটাও আছে।
ফোড়ন ফোড়ন তাই তো?
সর্ষে বাটাও আছে।
ও বাটা হচ্ছে। হ্যাঁ, আপনারা একবার বাড়িতে এভাবে রান্না করে দেখবেন শাপলা, যদি পান কখনো। আর এরকম বড় সাইজের চিংড়ি মাছ খুব সুন্দর লাগবে।
এ তো হরিণা চিংড়ি।
হুম, একদম লাল লাল ঝাল ঝাল।
তোমার আলু দিছি? আলু তো ছোট দিছি, বড় আলু দেওয়ার কথা ছিল, ছোট আলু দিছি তাই আরেক পিস ছোট দিলাম।
হুম,
বেশ, আর কিচ্ছু না।
কেন দু পিস খাবা কেন?
হ্যাঁ হ্যাঁ, আর না, আর কিচ্ছু না।
আর এক পিস দিচ্ছি দাঁড়াও। তোমার সে ছাল রেখেছিলাম তোমার জন্য, এর মধ্যে আছে মনে হয়।
ঠিক আছে, দরকার না।
দারুণ গলে গেছে তো মাংস। একটু হালকা শক্ত শক্ত ভাবনা থাকলেই পোলট্রি মুরগি আবার ভালো লাগে না, তাই না? হুম, একদম তেল তেল মাংস। মুরগিটা এমনি অনেকটা তেল হয়েছে, সুন্দর হয়েছে।
তেল না হলে ভালো লাগে না মুরগি, পোলট্রি মুরগি তো তেল হলে একটা আলাদা খাতি মজা লাগে।
হুম,
ও ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে।
আমার কাছে কিন্তু খুব সুন্দর হয়েছে।
খোলা পরিবেশে, চারিদিকে একদম খোলা, চারিদিকে সবুজ আর সবুজ, এরকম ন্যাচারাল পরিবেশের মধ্যে রান্নাঘরে, খোলামেলা রান্নাঘরে এই যে মাংস মাংস আর শাপলা খেলাম, দারুণ লাগলো, দুটোই খুব সুন্দর হয়েছে। আমাদের তো খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, বর্ণালী খাচ্ছে আর ভুলোর এই যে রেডি, মাংস মাংস একদম সুন্দর করে মাখিয়ে দিয়েছি।
মাংস তুমি সব ছড়িয়ে ছড়িয়ে দিছো না?
হ্যাঁ, খা।
ও পরে মুখ দিবে, তাড়াতাড়ি
লেজ নাড়ায় খুব।
হাত ছাড়া এখন মুখ দিবি না। আজকাল কায়দা হয়েছে খাওয়া এখন।
ওই গল্প করতে পারবে।